নমস্কার বন্ধুরা, AIKLA MANUS YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। যার কৃপায় জীবনের সমস্ত দুঃখ দুর্দশা দূর হয় আর হৃদয়ে নেমে আসে অনন্ত শান্তি। শুধু একটিবার শ্রীকৃষ্ণের নাম নিলেই বদলে যেতে পারে জীবন। কৃষ্ণের ছবি স্পর্শ করুন, হৃদয়ে ভক্তি জাগ্রত করুন, ভগবানের কৃপাধারা বর্ষিত হবে আপনার উপর। তাহলে চলুন জেনে নিই গীতার অমৃত বাণী ও কৃষ্ণ ভক্তির অলৌকিক প্রভাব। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা কিছু না কিছু খুঁজি, সুখ, শান্তি, সমৃদ্ধি, সাফল্য। কিন্তু এগুলোর প্রকৃত উৎস কোথায়? কিভাবে পাওয়া যায় শাশ্বত সুখ ও ভগবানের কৃপা? আজ আমরা আলোচনা করব শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি ও শ্রীমদ্ভগবদ্গীতার অমৃত বাণীর মাধ্যমে কিভাবে একজন ভক্ত অলৌকিক পরিবর্তনের সাক্ষী হতে পারেন। ভগবানের কৃপা আধ্যাত্মিক জীবনের শ্রেষ্ঠ আশীর্বাদ। হিন্দু শাস্ত্রে বলা হয়, ভগবানের কৃপা ছাড়া কিছুই সম্ভব নয়। শ্রীকৃষ্ণ ভক্তদের প্রতি অত্যন্ত দয়ালু এবং যিনি সত্যিকার অর্থে ভক্তিভাবে তাঁকে স্মরণ করেন, তিনি অবশ্যই তাঁর কৃপা লাভ করেন। শ্রীমদ্ভগবদ্গীতায় কৃষ্ণ বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ তুমি সমস্ত ধর্ম ত্যাগ করে একমাত্র আমাকেই আশ্রয় করো, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি চিন্তা করো না। এই অমৃত বাণী আমাদের জানিয়ে দেয়, যদি আমরা শ্রীকৃষ্ণের শরণাগতি গ্রহণ করি, তবে আমাদের সমস্ত কষ্ট, পাপ ও বন্ধন থেকে মুক্তি পাওয়া সম্ভব। কৃষ্ণের ছবি স্পর্শ করার অলৌকিক শক্তি, ভক্তি ও বিশ্বাসের শক্তি অপরিসীম। কৃষ্ণের মূর্তি, চিত্র বা নামের প্রতি গভীর ভক্তিভাবে মনোনিবেশ করলে আমাদের চেতনায় পরিবর্তন আসে। কেননা কৃষ্ণ কেবল এক আধ্যাত্মিক সত্তা নন, তিনি স্বয়ং পরমেশ্বর। যে ব্যক্তি ভক্তিভরে তার ছবি স্পর্শ করে, তার প্রতি শ্রদ্ধা ও প্রেম নিবেদন করে, সে অলৌকিক পরিবর্তনের অভিজ্ঞতা লাভ করতে পারে। কিভাবে কৃষ্ণের ছবি স্পর্শ করলে পরিবর্তন আসে? মন ও হৃদয়ে শান্তি প্রতিষ্ঠা হয়। কৃষ্ণের প্রতি গভীর ভক্তি এবং বিশ্বাস রাখলে মানসিক উদ্বেগ দূর হয়ে হৃদয়ে এক গভীর প্রশান্তি নেমে আসে। নেতিবাচক শক্তি দূর হয়। কৃষ্ণের নাম ও ছবি স্পর্শ করার মাধ্যমে আমাদের চারপাশের সমস্ত নেতিবাচক শক্তি দূর হয় এবং জীবনে সুখ পরিবর্তন আসে। সৎকর্ম ও ধর্মপথে এগিয়ে যাওয়া সহজ হয়। যিনি কৃষ্ণের শরণাপন্ন হন, তার চিন্তা ও কর্মধারা ধীরে ধীরে শুদ্ধ হয়। তিনি সত্য ও ন্যায়ের পথে চলতে উদ্বুদ্ধ হন। ভক্তির অনুভূতি বৃদ্ধি পায়।
কৃষ্ণের ছবি স্পর্শ করার মাধ্যমে তার প্রতি ভক্তির সঞ্চার হয়, যা আমাদের আত্মাকে ধীরে ধীরে পরমাত্মার সাথে যুক্ত করে। কৃষ্ণের নাম ও ছবি কেন অলৌকিক? শাস্ত্রে বলা হয়, ভগবান কৃষ্ণের নাম, মূর্তি, লীলা, ধাম সবকিছুই পরম সত্য ও চৈতন্যময়। শ্রীচৈতন্য মহাপ্রভু বলেছেন, হরিনাম বিনা কেন সম্ভব এই কালিতে। অর্থাৎ এই কলিযুগে ভগবানের নাম ছাড়া অন্য কোনো উপায়ে মুক্তি সম্ভব নয়। কৃষ্ণের নাম স্মরণ, ছবি দর্শন বা মূর্তি সেবা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে এবং ভগবানের কৃপা লাভের পথ প্রশস্ত করে। কৃষ্ণ ভক্তরা বলেন, তার ছবি বা মূর্তি শুধুমাত্র একটি বস্তু নয়, বরং ভগবান স্বয়ং সেই মূর্তির মধ্যে অবস্থান করেন। তাই ভক্তিভাবে কৃষ্ণের ছবি স্পর্শ করলে আধ্যাত্মিক উন্নতি ঘটে। ভক্তদের অভিজ্ঞতা, কৃষ্ণের কৃপা লাভের অলৌকিক কাহিনী। অনেক ভক্ত তাদের জীবনে শ্রীকৃষ্ণের কৃপা লাভের অলৌকিক অভিজ্ঞতা ভাগ করেছেন। কেউ কঠিন রোগ থেকে মুক্তি পেয়েছেন, কেউ বিপদ থেকে রক্ষা পেয়েছেন, কেউ বা জীবনের কঠিন সময় পার করে নতুন আলো খুঁজে পেয়েছেন। একজন ভক্তের কাহিনী এখানে উল্লেখ করা হল। অঞ্জলির অলৌকিক অভিজ্ঞতা। অঞ্জলি ছিলেন এক সাধারণ গৃহবধূ। সংসারের নানা টানাপোড়েনে তিনি হতাশ হয়ে পড়েছিলেন। তার স্বামী ব্যবসায় বড় ধরনের ক্ষতির সম্মুখীন হন, সন্তানেরা লেখাপড়ায় ভালো করছিল না, আর ঘরে ছিল এক অদ্ভুত অশান্তি। একদিন তিনি এক সাধুর কাছে পরামর্শ নেন। সাধু বলেন, প্রতিদিন ভোরে কৃষ্ণের ছবি স্পর্শ করে তার নাম নেবে আর গীতার একটি শ্লোক পাঠ করবে। অঞ্জলি ঠিক তেমনটাই করলেন। কিছুদিনের মধ্যেই তার জীবনে পরিবর্তন আসতে শুরু করল। স্বামীর ব্যবসা ঘুরে দাঁড়াল, সন্তানেরা পড়াশোনায় উন্নতি করতে লাগল, আর সংসারে শান্তি ফিরে এলো। তিনি উপলব্ধি করলেন, কৃষ্ণের কৃপা সত্যিই অলৌকিক। গীতার অমৃত বাণী, কৃষ্ণের কৃপা লাভের পথ। ভগবদ্গীতায় কৃষ্ণ বলেছেন, মত চিন্তয়ন্ত মাম নিত্যম তেষাং যোগক্ষেমং বহাম্যহম। অর্থাৎ যারা আমার কথা সর্বদা চিন্তা করে এবং একনিষ্ঠভাবে আমাকে ভজনা করে, তাদের প্রয়োজনীয় জিনিস আমি সরবরাহ করি এবং যা কিছু তারা হারিয়েছে তা ফিরিয়ে দিই। এই শ্লোক আমাদের শেখায় যে যদি আমরা ভগবান কৃষ্ণের উপর পূর্ণ ভক্তি ও বিশ্বাস রাখি, তবে তিনি আমাদের সমস্ত দুঃখ, অভাব ও সংকট দূর করেন। ভগবানের কৃপা লাভ করা মানেই আমাদের জীবন শুদ্ধ, সুন্দর ও পরিপূর্ণ হয়ে ওঠা।
কৃষ্ণ ভক্তি আমাদের আত্মার প্রকৃত মুক্তির পথ দেখায়। তার ছবি স্পর্শ করা শুধু বাহ্যিক কোনো আচরণ নয়, বরং এটি একটি আধ্যাত্মিক অনুশীলন যা ভক্তিকে দৃঢ় করে এবং কৃষ্ণের সঙ্গে আমাদের সম্পর্ক গভীর করে। যদি আমরা সত্যিকারভাবে শ্রীকৃষ্ণের প্রতি আত্মসমর্পণ করি, তার নাম জপ করি এবং প্রতিদিন কৃষ্ণের ছবি দর্শন ও স্পর্শ করি, তবে আমাদের জীবনেও অলৌকিক পরিবর্তন আসবে। জয় শ্রী কৃষ্ণ। কৃষ্ণ ভক্তি আমাদের চেতনায় এক গভীর শুদ্ধি আনে, যা জীবনকে সুখ, শান্তি এবং পরম প্রেমে পরিপূর্ণ করে তোলে। এবার আমরা আরও গভীরে গিয়ে দেখব কিভাবে গীতার অমৃত বাণী আমাদের আত্মজাগরণে সহায়ক হয় এবং কৃষ্ণ কৃপা লাভের পথকে সুগম করে। ভগবদ্গীতার শিক্ষা, কৃষ্ণ ভক্তির পথ। শ্রীমদ্ভগবদ্গীতা হল কৃষ্ণের নিজের মুখনিসৃত অমৃতবাণী, যা মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য এবং ভগবান প্রাপ্তির পথ নির্দেশ করে। গীতায় বলা হয়েছে, যে জন ভজে কৃষ্ণকে সেই তো পরম বন্ধু। ভক্তি যার হৃদয় মাঝে সে তো পায় মুক্তি সদা। ভগবান কৃষ্ণ স্বয়ং গীতায় ঘোষণা করেছেন, পার্থ সর্বদর্শী কৃষ্ণ দুঃখ মোচনহর। ভক্তি যার অন্তর মাঝে কৃষ্ণ তার করুণাধার। অর্থাৎ যিনি কৃষ্ণকে সর্বান্তকরণে স্মরণ করেন, ভগবান তাকে আশ্রয় দেন এবং তাঁর সমস্ত দুঃখ মোচন করেন। শ্রীকৃষ্ণের নাম ও ছবি অলৌকিক শক্তির আধার। হিন্দু শাস্ত্রে বলা হয়, কৃষ্ণের নাম, মূর্তি, লীলা এবং ধাম এগুলো কেবল প্রতীক নয়, বরং স্বয়ং ভগবান কৃষ্ণেরই রূপ। যে ব্যক্তি ভক্তিভরে কৃষ্ণের ছবি স্পর্শ করেন এবং তার নাম জপ করেন, তিনি পরম শক্তির স্পর্শ পান। শ্রীচৈতন্য মহাপ্রভু বলেছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র কেবল একগুচ্ছ শব্দ নয়, এটি একটি শক্তিশালী আধ্যাত্মিক তরঙ্গ যা মানুষের হৃদয়কে পরিশুদ্ধ করে এবং কৃষ্ণ প্রেমে উদ্বুদ্ধ করে। ভক্তির গুরুত্ব ও গীতার নির্দেশনা। গীতায় কৃষ্ণ বলেছেন, পত্ত পুষ্পম ফলম তো যো মে ভকত্তা প্রয়চ্ছতি তদহং ভকত্তু প্রীতম অশ্নামি প্রয়তাত্মন। অর্থাৎ যে ব্যক্তি শুদ্ধ চিত্তে আমাকে এক টুকরো পাতা, ফুল, ফল অথবা জল নিবেদন করে, আমি আনন্দ চিত্তে তা গ্রহণ করি। এই শ্লোক আমাদের শেখায় যে কৃষ্ণের কৃপা লাভ করতে প্রচুর ধন সম্পদের প্রয়োজন নেই। প্রকৃত ভক্তি থাকলে সামান্য জিনিস নিবেদন করলেও কৃষ্ণ তা গ্রহণ করেন এবং ভক্তের প্রতি করুণা বর্ষণ করেন। কৃষ্ণচিন্তন জীবন পরিবর্তনের একমাত্র উপায়। যিনি সত্যিকারভাবে কৃষ্ণকে ভালোবাসেন, তার অন্তর্দৃষ্টি খুলে যায় এবং তার জীবনে অলৌকিক পরিবর্তন আসে। কৃষ্ণচিন্তনের মাধ্যমে মন শান্ত হয় এবং দুশ্চিন্তা দূর হয়। দেহ আত্মা শুদ্ধ হয় এবং কল্যাণকর শক্তি বৃদ্ধি পায়। ভাগ্য প্রসন্ন হয় এবং জীবনে সুখ পরিবর্তন আসে। ভগবানের কৃপা লাভ হয়, যা জীবনের সব বাধা দূর করে। ভক্তদের অলৌকিক অভিজ্ঞতা, কৃষ্ণের কৃপার প্রভাব। কৃষ্ণ প্রেমে দীক্ষিত এক ব্যবসায়ীর গল্প। রামকৃষ্ণ নামে এক ব্যবসায়ী অত্যন্ত ধনী ছিলেন, কিন্তু জীবনে শান্তি ছিল না। ধন সম্পদ থাকা সত্ত্বেও তার মনে এক অদ্ভুত শূন্যতা কাজ করত। একদিন এক সাধুর পরামর্শে তিনি শ্রীকৃষ্ণের নাম জপ শুরু করেন এবং প্রতিদিন কৃষ্ণের ছবি স্পর্শ করে ধ্যান করতেন। কিছুদিনের মধ্যে তার মনে এক অপূর্ব প্রশান্তি আসতে শুরু করে। ধীরে ধীরে তিনি বুঝতে পারলেন কৃষ্ণই প্রকৃত সুখের উৎস। তিনি কৃষ্ণভক্ত হয়ে গেলেন এবং তার ব্যবসাতেও অভাবনীয় উন্নতি হল। তিনি উপলব্ধি করলেন যে কৃষ্ণ শুধু আত্মার মুক্তি দেন না, বরং সংসারেও সুখ সমৃদ্ধি দেন। অসুস্থ রোগীর অলৌকিক আরোগ্য লাভ। একজন বৃদ্ধ মহিলা ছিলেন যিনি বহু বছর ধরে কঠিন এক রোগে ভুগছিলেন। চিকিৎসা করেও সুস্থ হচ্ছিলেন না। একদিন এক কৃষ্ণভক্ত তাঁকে পরামর্শ দিলেন, প্রতিদিন কৃষ্ণের ছবি স্পর্শ করে তাঁর নাম জপ করুন এবং গীতার পাঠ করুন। মহিলা তাই করলেন এবং আশ্চর্যের বিষয়, কয়েক মাসের মধ্যেই তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন। তিনি উপলব্ধি করলেন কৃষ্ণের কৃপা শুধু মানসিক শান্তি দেয় না, দেহের রোগও সারিয়ে তোলে। কৃষ্ণ ভক্তির চূড়ান্ত লাভ মোক্ষ লাভ। ভক্তি শুধু সংসার ধর্মে উন্নতি আনে না, এটি পরম মুক্তির পথও দেখায়। কৃষ্ণ ভক্তি করার মাধ্যমে সকল পাপ ধুয়ে যায়, জীবন কল্যাণময় হয়ে ওঠে। মৃত্যুর পর ভগবানের ধামে গমন সম্ভব হয়। গীতায় কৃষ্ণ বলেছেন, যো মাং সর্তি নিত্যস তস্যাহং ন প্রয়াণকালে বক্তুম শক্য পার্থননু ভক্ত মদগতি লভ্যতে। অর্থাৎ যে ব্যক্তি সর্বদা আমাকে স্মরণ করে, মৃত্যুর পর সে আমার ধামে গমন করে। কৃষ্ণের কৃপা লাভের সহজ উপায়। কৃষ্ণের কৃপা লাভ করতে কি করবেন? প্রতিদিন কৃষ্ণের ছবি দর্শন করুন ও স্পর্শ করুন। হরিনাম সংকীর্তন করুন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, গীতার পাঠ করুন এবং তার অর্থ বুঝে পালন করার চেষ্টা করুন। সৎকর্ম ও দান ধর্ম পালন করুন, যাতে কৃষ্ণের কৃপা আপনার উপর বর্ষিত হয়।
নম্রতা ও ভক্তিভাবে কৃষ্ণের প্রতি আত্মসমর্পণ করুন। শ্রীকৃষ্ণের চরণে চূড়ান্ত আত্মসমর্পণ। আমরা সকলেই একদিন মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের একমাত্র আশ্রয় হল ভগবান শ্রীকৃষ্ণ। যদি আমরা সত্যিকারভাবে কৃষ্ণকে ভালোবাসি, তার নাম জপ করি এবং প্রতিদিন কৃষ্ণের ছবি স্পর্শ করে তাকে স্মরণ করি, তবে আমাদের জীবন ধন্য হয়ে উঠবে। ভক্তের হৃদয়ে যিনি বিরাজমান, কৃষ্ণ কৃপা করেন অনন্ত দান। সত্য প্রেম যার অন্তরে জাগে, তাকেই কৃষ্ণ আপন করে নেবে রাগে। তাই আসুন কৃষ্ণ ভক্তির পথে চলি এবং তাঁর কৃপাধারায় আমাদের জীবনকে শুদ্ধ ও পরিপূর্ণ করে তুলি। জয় শ্রী কৃষ্ণ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই যাত্রায় আমরা শ্রীকৃষ্ণের অমৃত কৃপা, তার অলৌকিক শক্তি এবং গীতার বাণীর প্রভাব সম্পর্কে গভীরভাবে আলোচনা করেছি। এই আধ্যাত্মিক সুরের মাধ্যমে আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে শান্তি, প্রেম ও ভক্তির জ্যোতি জ্বলে উঠবে, এইটাই আমাদের প্রত্যাশা। আপনারা যদি এই ভিডিওটি থেকে অনুপ্রেরণা পান, তাহলে অনুগ্রহ করে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আপনার এই সাপোর্ট আমাদেরকে আগামীতে আরও সুন্দর, আরও অর্থবহ ভিডিও নিয়ে আসতে অনুপ্রাণিত করবে। এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি প্রতিটি নতুন ভিডিও আপডেট পেতে পারেন। আপনারা আমাদের এই আধ্যাত্মিক যাত্রায় সাথে থাকলে একসাথে আমরা আরও অনেক অলৌকিক পরিবর্তনের সাক্ষী হব। জয় শ্রী কৃষ্ণ। আবার দেখা হবে। আপনার ভালোবাসা ও আশীর্বাদে আমরা এগিয়ে যাব। ধন্যবাদ।